লোকসভা নির্বাচনের দিন এগিয়ে আসবার সঙ্গে সঙ্গেই প্রচারে জোর বাড়াচ্ছেন দলীয় নেতাকর্মীরা। রায়গঞ্জ কেন্দ্রের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে আদিবাসী জনসভা অনুষ্ঠিত হল মঙ্গলবার। এদিন চাকুলিয়ার শকুন্তলা হাই স্কুল ময়দানে আয়োজিত এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তৃণমূলের আদিবাসী নেত্রী তথা ঝাড়গ্রামের বিধায়ক মন্ত্রী বীরবাহা হাঁসদা। এছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী গোলাম রব্বানী, বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম সহ অন্যান্যরা। জেলার বিভিন্ন প্রান্ত থেকে সংগঠনের অসংখ্য সদস্য এই দিনের কর্মসূচিতে যোগ দিয়েছিলেন। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বিজেপির বিরুদ্ধে সরব হন প্রত্যেক বক্তাই। কেন্দ্রের বিরুদ্ধে আর্থিক বঞ্চনার পাশাপাশি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে সরব হন বীরবাহা হাঁসদা। এছাড়াও রাজ্যবাসী সহ আদিবাসী সমাজের জন্য রাজ্য সরকারের গৃহীত বিভিন্ন প্রকল্পের সুফলের কথা বক্তব্যে তুলে ধরেন তিনি। আদিবাসী সমাজও তৃণমূল কংগ্রেসের সপক্ষে রয়েছে বলে জানান মন্ত্রী বীরবাহা হাঁসদা।
সোরেনের পিছনে লেগে ওনাকে একটা মিথ্যা মামলায় জেলে ভিতরে করে দিয়েছে। আপনারা জানেন, আমরা সবাই জানি যে আদিবাসীরা গরিব হতে ভবানী চিটিং জমির কেসে আজকে একটা একমাত্র আদিবাসী মুখ্যমন্ত্রীকে জেলের
আমরা গল্প করছি চাকুলিয়া ব্লক।
ᱡᱟᱦᱟᱸ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱥᱟᱯᱲᱟᱣ ᱠᱟᱱᱟ, ᱱᱤᱭᱟᱹ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭ ᱛᱮ ᱞᱟᱦᱟ ᱥᱮᱫ ᱵᱚᱱ ᱤᱫᱤᱭᱟ᱾ ᱢᱟᱴᱷ ᱥᱮᱫ ᱦᱤᱡᱩᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱟᱨ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱵᱚᱱ ᱥᱟᱨ ᱥᱟᱹᱜᱩᱱ ᱢᱟ᱾
ধন্যবাদ। আমাদের এখানে মঞ্চে বরণ করে নিচ্ছেন আমাদের গল্পপটু ললিতা কর্মকার মহাশয়।
হিসাবে আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে জেলা পরিষদ থেকে শুরু করে এমএলএ, এমপি, তারা বলবেন। আমি একটাই কথা বলবো, দিদি যেটা বলেন সেটা তিনি করে দেখান। অর্থাৎ নির্বাচনের সময় হোক, যে কোনো সময় হোক, দিদি যদি মুখ থেকে একটা প্রতিশ্রুতি বেরোয় যে সাধারণ মানুষের জন্য আমি এই কাজটা করবো, চাকরি তো দূরের কথা, চাকরি ছাঁটাই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। অনেক আমাদের চাকরি হাইকোর্টে ঝুলে রয়েছে। এই যে দেখলেন যে একজন আমাদের মহামান্য আদালতকে একজন আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, সেইখানে সেই চেয়ারে আসীন ছিলেন।
ᱵᱟᱝᱵᱚᱱ ᱩᱭᱦᱟᱹᱨᱟ ᱥᱮ ᱵᱟᱝᱵᱚᱱ ᱵᱷᱟᱹᱵᱤᱛᱚᱜᱼᱟ᱾ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱫᱤᱱ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱱᱤᱛᱚᱜ ᱜᱚᱨᱚᱵ ᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱞᱟᱹᱭᱫᱟ, ᱟᱵᱚ ᱫᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱦᱚᱲ ᱠᱟᱱᱟ ᱵᱚᱱ, ᱥᱟᱹᱨᱤ ᱫᱷᱚᱨᱚᱢ ᱥᱟᱨᱱᱟ ᱵᱤᱡᱮᱯᱤ ᱥᱟᱥᱤᱛ ᱥᱚᱨᱠᱟᱨ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟᱭ ᱪᱷᱩᱴᱟᱹᱣ ᱟᱠᱟᱱᱟ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱣᱟᱜ ᱢᱟᱱ ᱥᱚᱱᱢᱟᱱ, ᱦᱚᱠ ᱟᱹᱭᱫᱟᱹᱨ ᱥᱮ ᱫᱷᱚᱨᱚᱢ ᱠᱚᱨᱚᱢ ᱟᱞᱚ ᱵᱟᱧᱪᱟᱣ ᱛᱟᱦᱮᱱ ᱢᱟ, ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱮ ᱪᱷᱩᱴᱟᱹᱣ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱟᱵᱚ ᱵᱚᱱᱫᱳᱯᱟᱫᱽᱫᱷᱟᱭ ᱪᱷᱩᱴᱟᱹᱣ ᱟᱠᱟᱱᱟ ᱡᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱣᱟᱜ ᱦᱟᱥᱟ ᱫᱷᱩᱲᱤ ᱠᱷᱚᱱ ᱮᱦᱚᱵ ᱠᱟᱛᱮ ᱡᱟᱹᱛ ᱮᱱᱮᱡ ᱥᱮᱨᱮᱧ ᱠᱷᱚᱱ ᱮᱦᱚᱵ ᱠᱟᱛᱮ᱾
দেখো, খুব ভালো লাগছে এবং আদিবাসী মানে আমি যে সম্প্রদায়ের মানুষ, সেখানে আমার পশ্চিমবাংলায় যে কোনো জায়গায় যাই, সবাইকে মনে হয় আমার নিজের। আসতে পেরে ভালো লাগছে এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছি, এই বার্তাটা কিন্তু সবাই দিচ্ছে।
বার্তা দিবেন?
সবাইকে একটাই কথা বলবো যে মোদিকে হাঁটাতে হবে, কারণ মোদি আদিবাসী বিরোধী এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে শক্ত হাতে দাঁড় করিয়ে রাখতে হবে যদি আদিবাসীরা বাঁচতে চায়।
ভালোবাসা পেয়েছেন অনেক?
অনেক ভালোবাসা।